জয় হবে রে, জয় হবে রে, হাত পাখারি জয়। হেই, জয় হবে রে, জয় হবে রে, হাত পাখারি জয়। তাই তো শুনি সবার মুখে হাত পাখার বিজয়, তাই তো শুনি সবার মুখে হাত পাখার বিজয়। জয় হবে রে, জয় হবে রে, হাত পাখারি জয়। হেই, জয় হবে রে, জয় হবে রে, হাত পাখারি জয়। তাই তো শুনি সবার মুখে হাত পাখার বিজয়, তাই তো শুনি সবার মুখে হাত পাখার বিজয়। শহর বন্দর পাড়ায় পাড়ায় সব জায়গাতেই শোনা যায়, সবাই এবার ভোট দিবে হাত পাখা মার্কায়। শহর বন্দর পাড়ায় পাড়ায় সব জায়গাতেই শোনা যায়, সবাই এবার ভোট দিবে হাত পাখা মার্কায়। দশের মার্কা দেশের মার্কা হাত পাখারি জয়। হেই, দশের মার্কা দেশের মার্কা হাত পাখারি জয়। তাই তো শুনি সবার মুখে হাত পাখার বিজয়, তাই তো শুনি সবার মুখে হাত পাখার বিজয়। জয় হবে রে, জয় হবে রে, হাত পাখারি জয়। হেই, জয় হবে রে, জয় হবে রে, হাত পাখারি জয়। তাই তো শুনি সবার মুখে হাত পাখার বিজয়।